স্বৈরাচার মুক্ত হওয়ার বীজ বপন করেছিলেন তারেক রহমান সতেরো বছর আগেই। রনি স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত এলাকাবাসী, গ্রামবাসী, প্রতিবেশী সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে যুব সমাজ যেখানে নেশায় নিমজ্জিত, সেইখানে খেলাধুলার মাধ্যমে একজন মানুষ কিন্তু আদর্শ মানুষ হতে পারে। তা আমি আপনাদের এখানে ইয়ং ছেলে পেলে বেশি, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, নেশামুক্ত থাকুন, নিজেকে বাঁচুন, দেশকে বাঁচান। গত কিছুদিন পূর্বে আমরা বিজয় দিবস পালন করলাম, ঠিক না? ঠিক কি না? ষোলোই ডিসেম্বর পার হয়ে গেল। এই বিজয় কিভাবে আসলো? এমনি এমনি একটা দেশে বিজয় আসে? আসে না। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ যখন এদেশের মানুষ দেশের স্বাধীনতার জন্য দিক বিদণ্ডে ছুটে বেড়ছিল, যখন এদেশের স্বাধীনতার জন্য তারা লড়াই করার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় তৎকালীন যারা আওয়ামী লীগের নেতৃত্বে ছিলেন, তারা তাদের কাছ থেকে দেশবাসী নেতৃত্ব চাচ্ছিল তারা কিভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন। ঠিক সেই সময় পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান এই দেশের মানুষদের কোনো দিক নির্দেশনা না দিয়েই উনি আত্মগোপন করলেন। তারপর সন্ধ্যে সময় পাক হানাদার বাহিনী ওনার বত্রিশ নম্বর বাড়ি থেকে গ্রেপ্তার করে নিয়ে গেলেন সে রাওয়ালপিন্ডির কারাগারে। জাতি দিশাহারা মানুষ নেতৃত্ব খুঁজছিল, তারা যুদ্ধের জন্য উন্মুখ ছিল। ঠিকই সেই সময় উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ ওই চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে কর্ণফুলী নদীর ঢের তালে তালে আকাশ বাতাস কম্পিত করে ইথার ইথার একটি শব্দ ভেসে এসেছিল, আমি মেজর জিয়া, আপনারা যেখানে যে অবস্থায় আছেন স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন। দীর্ঘ নয় মাস স্বাধীনতা যুদ্ধের পরে আমরা বিজয় পেয়েছি। সংগ্রামী ভাইরা, ভারত আমাদের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে। কবে সহযোগিতা করেছে? ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা পেয়েছি। ছয়ই ডিসেম্বর ছয়ই ডিসেম্বর ইন্দিরা গান্ধী বাংলাদেশকে স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতাকে ঘোষণা করে দিলেন। কিন্তু তারপর তারপর ভারতের সেনাবাহিনী বাংলাদেশে ঢুকলেন। ছয় তারিখ থেকে ষোলো তারিখ মাত্র দশ দিন। দশ দিনের যুদ্ধে কি বাংলাদেশ স্বাধীন হয়েছে? হয় নাই। এই দেশের মুক্তিপ্রাণ মানুষ, এই দেশের মুক্তিযোদ্ধারা হাতে অস্ত্র ধরেছিল বলেই এই বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে।
ঠিকই তেমনই ভাবে তারেক রহমান ওই সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছে। দীর্ঘ সতেরোটি বছর তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে। আমি নিজেও চার চারবার কারাগারে গিয়েছি। সঙ্গে ভাইরা, এমনি এমনি বাংলাদেশের আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব স্বৈরাচার মুক্ত হয় নাই। আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা আন্দোলন করলেন জুলাই থেকে আগস্টের চার তারিখ পর্যন্ত, এই এক মাসেই কি দেশ স্বৈরাচার মুক্ত হয়ে গেছে? স্বৈরাচার মুক্ত হওয়ার বীজ বপন করেছিলেন তারেক রহমান সতেরো বছর আগেই। তারই ধারাবাহিকতা রক্ষার জন্য আমরা ছাত্র বৈষম্য আলাদা আমরা ছোট করতে চাই না, তারাও ভূমিকা রেখেছে। তারই জন্য আজকে ফেসিস্ট মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশকে আমাদের গড়তে হবে, এই বাংলাদেশকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাদের ধরে রাখতে হবে, এই যুব সমাজকে আমাদের কাজে লাগাতে হবে। এই যে অনন্তবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই স্কুলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আমি এখানকার লেখাপড়া করেছি। আজকে এখান থেকে লেখাপড়া করার পরে বগুড়া জেলা স্কুল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া করে আসছি। আজকে আপনারা যারা এখানে আছেন, আপনারাও চেষ্টা করুন, একদিন আপনারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবেন ইনশাল্লাহ। সঙ্গের ভাইরা, কাউকে ছোট ভাবা ঠিক নয়। একটি মানুষ ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে সে সে সফলতা নিয়ে আসতে পারে। আমি বেশি বক্তব্য রাখবো না, এখন মাগরিবের আজান দেবে। পরিশেষে আরিফুল ইসলাম রনির রুহের মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।